বর্তমান সময়ে বাংলাদেশের বেশ আলোচিত বিষয় হচ্ছে দেশের অনেকগুলো ব্যাংক গ্রাহকদের কাঙ্ক্ষিত টাকা দিতে পারছে না, কিন্তু এর বিপরীত চিত্রও রয়েছে বেশ কয়েকটি ব্যাংকে, যেখানে নগদ টাকার কোনো অভাব নেই, বরং এই ক্রাইসিস সময়েও গ্রাহকরা পেয়ে যাচ্ছেন তাদের কাঙ্ক্ষিত সেবা। এসব ব্যাংকগুলো গ্রাহকের নগদ টাকার চাহিদা পূরণের পাশাপাশি অপেক্ষাকৃত দুর্বল ব্যাংকগুলোকেও এই ক্রাইসিস অবস্থা কাটিয়ে উঠতে সাহায্য করে আসছে। আজকের ভিডিওতে থাকছে দেশের শক্তিশালী ব্যাংকগুলো নিয়ে আলোচনা, যেখানে নগদ টাকার কোনো ঘাটতি নেই, আপনারা নির্ভয়ে ব্যাংকিং করতে পারবেন ওই সকল ব্যাংকগুলোর সাথে। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই নয় মাসের প্রকাশিত তথ্য অনুযায়ী ঢাকা স্টক এক্সচেঞ্জে নিবন্ধিত ছত্রিশটি ব্যাংকের মধ্যে ষোলোটি ব্যাংকের ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, অর্থাৎ এই ব্যাংকগুলো তাদের গ্রাহকের চাহিদা অনুযায়ী নগদ টাকা সরবরাহ করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ব্যাংকগুলোতে প্রয়োজনের অতিরিক্ত তারল্য রয়েছে। যে ষোলোটি ব্যাংকের হাতে প্রয়োজনের অতিরিক্ত টাকা রয়েছে সে ব্যাংকগুলো হলো Jamuna bank, BRAC bank, Mutual Trust, City Bank, Bank Asia, Trust Bank, Dutch Bangla bank, Eastern Bank, Uttara bank, N R B C, Shahjalal Islami bank, Pubali, Mercantile, N R B, Midland bank, Prime bank. এ সকল ব্যাংকগুলোতে আপনি নিরবচ্ছিন্নভাবে লেনদেন করতে পারবেন যে কোনো সময়ে। যেখানে অন্যান্য ব্যাংকগুলো থেকে গ্রাহকরা তাদের টাকা তুলে নিচ্ছে, সেখানে এই ষোলোটি ব্যাংক গ্রাহকের কাছ থেকে আরও বেশি টাকা ডিপোজিট হিসাবে গ্রহণ করতে পেরেছে। বর্তমানে যে ব্যাংকগুলো ক্রাইসিস অবস্থার মধ্যে রয়েছে সে ব্যাংকগুলোর বেশিরভাগই পলিটিক্যালি ইনভলভ ছিল, অর্থাৎ সে ব্যাংকগুলো পলিটিক্যাল এক্সপোজ পার্সন দিয়ে নিয়ন্ত্রিত ছিল। নেগেটিভ ক্যাশ ফ্লো রয়েছে এরকম কয়েকটি ব্যাংকের মধ্যে রয়েছে আইএফআইসি ব্যাংক, এস আলম গ্রুপের সকল ব্যাংক, এছাড়াও আরও কয়েকটি ব্যাংক। এখন একটি প্রশ্ন আসতে পারে, পজিটিভ ক্যাশ ফ্লো থাকলেই কি ব্যাংকগুলো শক্তিশালী ব্যাংক, অথবা নেগেটিভ ক্যাশ ফ্লো হলেই ব্যাংকগুলো দুর্বল ব্যাংক কিনা? এই বিষয়টি বুঝতে হলে বেশ কয়েকটি বিষয় বিবেচনায় নিতে হবে। যে সকল ব্যাংকের পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে তারা হয়তো ডিপোজিট হান্টিংয়ে বেশি মনোযোগী ছিল, অথবা ডিপোজিটের তুলনায় তাদের ইনভেস্টমেন্ট কম ছিল। প্রপার ইনভেস্টমেন্টের মাধ্যমে এটা ব্যালেন্স করা হবে। আর বর্তমানে যে সকল ব্যাংকের নেগেটিভ ক্যাশ ফ্লো রয়েছে এর মূল কারণ হলো রাজনৈতিক পট পরিবর্তনের পরে এ সকল ব্যাংকের দুর্নীতি বেরিয়ে এসেছে। এই মুহূর্তে একজন গ্রাহক হিসাবে আপনার করণীয় কি? নতুন সরকার দায়িত্ব নিয়ে ব্যাংকিং খাতকে শক্তিশালী করতে বিভিন্ন ব্যবস্থা হাতে নিয়েছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশ ব্যাংকের মধ্যস্থতায় শক্তিশালী ব্যাংক কর্তৃক অপেক্ষাকৃত দুর্বল ব্যাংকগুলোকে নগদ অর্থ সহায়তা, এছাড়াও দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পরিবর্তন সহ বিভিন্ন ধরনের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে দেখা গিয়েছে। এছাড়াও ব্যাংকগুলোর পরিকল্পনাতে রয়েছে ঋণ খেলাপকারীদের সম্পত্তি বিক্রি করে তাদের এই অচল অবস্থা কাটিয়ে ওঠার। কিন্তু একজন গ্রাহক হিসাবে আপনাকে কিছুটা ধৈর্যের পরিচয় দিতে হবে এই অচল অবস্থা কাটিয়ে ওঠার জন্য। সবাই যদি একই সময়ে দুর্বল ব্যাংকগুলো থেকে আপনারা আমানত তোলার চেষ্টা করেন তাহলে এই মুহূর্তে তা ফেরত পাবার সম্ভাবনা অনেক কম। পৃথিবীর কোনো ব্যাংকই একই সময়ে গ্রাহকের সকল টাকা ফেরত দিতে পারবে না। তাই ধৈর্য নিয়ে ব্যাংকগুলোকে এই অচল অবস্থা কাটিয়ে উঠতে সাহায্য করুন।
ইনশাল্লাহ ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে। আপনার আমানত সুরক্ষিত থাকুক, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।